হরে কৃষ্ণ, রাধে রাধে। বহিরঙ্গে করেন প্রভু নগর সংকীর্তন, অন্তরঙ্গে করেন প্রভু রস আস্বাদন। এই রস আস্বাদন ব্যাপারটি কি? শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বত্র হরিনাম সংকীর্তন শিক্ষা দিয়ে সংসারবদ্ধ জীবকে উদ্ধার করেছেন। এটি বহিরঙ্গ ব্যাপার। আর অন্তরঙ্গ ব্যাপারটি হচ্ছে তিনি স্বয়ং ভগবান হয়েও সেবকের ভূমিকা নিয়ে ভক্তিভাব নিয়ে ভক্তরূপে আনন্দ আস্বাদন করেছেন। ভগবানের সঙ্গে মুখ্যত ভক্তরা পাঁচটি রস সম্বন্ধে যুক্ত হয়ে ভগবানের সেবা করে থাকেন। এক, শান্ত রস। শান্ত রস হচ্ছে প্রভুকে দর্শন করে শান্ত থাকা। দুই, দাস্য রস, ভগবানকে প্রভুভাবে সেবা সম্পর্ক। তিন, সখ্য রস, ভগবানের সঙ্গে বন্ধুত্ব সম্বন্ধ। চার, বাৎসল্য রস, ভগবানকে পুত্রভাবে সেবা সম্পাদন। পাঁচ, মাধুর্য রস, ভগবানকে পতিভাবে সম্বন্ধ। স্বয়ং ভগবান সেবা পেয়ে আনন্দ পান, কিন্তু ভক্তরা সেবা করে কি আনন্দ পায়? সেই আনন্দরস আস্বাদন করতে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে প্রকাশিত হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।